আপনি কিভাবে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে? আপনি কি জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল? তিনটা আলামত যদি আপনার মধ্যে দেখতে পান তো আপনি মনে করবেন অবশ্যই আপনাকে আপনার শত্রু ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে। আর এটার ভয়াবহতা কি জানেন? মৃত্যু। মৃত্যু ছাড়া আর কিছু না, আপনাকে কবর পর্যন্ত পৌঁছে দিবে। তিনটা আলামত। নাম্বার ওয়ান, যে আলামতগুলো বলার পূর্বে রসুলকে কিভাবে জাদু করা হয়েছিল, কি মাধ্যম দিয়ে, শুনলে অবাক হয়ে যাবেন। বুখারীর হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাদু করা হয়েছিল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু ভুলে যেতেন। সব কিছু যেটা করেননি তিনি মনে করতেন যে করেছি, আর যেটা করেছি মনে করতেন করেননি। আবার অসুখে আক্রান্ত হয়ে থাকতেন, সব সময় জ্বরে আক্রান্ত হয়ে থাকতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এত জ্বরে আক্রান্ত হয়ে থাকতেন যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তিনার জ্বর কাটতেই চাইতো না, আর উদাসীনতা তার মধ্যে বেশি কাজ করত, রাত্রিবেলায় ছটফট করত, ঘুম আসতো না। তিনি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তো অবস্থায় কয়েকটা দিন যখন অতিবাহিত হলো, তিনি একদিন আমাকে ডেকে বলছেন, ইয়া আয়েশা, হে আয়েশা, তুমি কি জানো আমাকে আজকে একটা সত্য স্বপ্ন দেখানো হয়েছে? আমি বললাম, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমি আয়েশা কিছুই জানি না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তিনি বললেন যে আমি ঘুমন্ত অবস্থায় আছি, আমার পায়ের নিচে একটি ফেরেশতা এবং আমার ঘাড়ের কাছে একটি ফেরেশতা এসে বলা বলি করছে। ঘাড়ের কাছে যে ফেরেশতা সে বলছে, তুমি কি জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি রোগ হয়েছে? পায়ের কাছে যে ফেরেশতা সে বলছে, আমি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কালো জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাকে মেরে ফেলতে চায় তার শত্রুরা, দুনিয়া থেকে শেষ করতে চায়, কারণ মুহাম্মদকে শেষ করতে পারলে ইসলামকে শেষ করা যাবে, তারা জানে। আবার সে ফেরেশতা প্রশ্ন ছুড়ে দিল, এই কালো জাদু কে করেছে তুমি কি জানো? সে বলল, লাবিব, লাবিব নামে একজন জাদুকর, সে জাদু করেছে। আবার প্রশ্ন আসলো, কিভাবে, কোন মাধ্যম দিয়ে করা হলো? তিনি বলছেন চিরুনির মাধ্যম দিয়ে। চিরুনির মধ্যে বিশ্বনবীর যে বাবরি চুলের একটি চুল ছিল, সে চুলটাকে 11টা গিঁট দিয়ে রাখা হয়েছে। কোথায় রাখা হয়েছে তুমি কি জানো? সে ব্যক্তিটা আবার প্রশ্নের উত্তর দিল, খেজুরের বিচি বের করে খেজুরের মধ্যের যে ফাঁপা অংশ রয়েছে তার মধ্যে ঢুকিয়ে কুয়ার মধ্যে পাথর দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে।
বিশ্বনবীকে কষ্ট দেওয়ার জন্য, হত্যা করার জন্য। তারা মনে করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এভাবে কষ্ট দিতে থাকলেই তার আল্লাহকে সে ভুলে যাবে, রসুলকে সে রসুলুল্লাহর পথ থেকে সরে আসবে, দিন ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে দিবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী হে, আপনি এটা দেখেছেন? বিশ্বনবী বললেন, শুধু তাই নয়, আমি সাহাবীদেরকে নিয়ে আমি সেই কূপের কাছে যেতে চাই, যে কূপ আমাকে স্বপ্নের মাধ্যমে দেখানো হলো। সত্যি তাই কি আজীব তামাশা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে কূপের কাছে যাওয়া হলো, বিশ্বনবী বলতে শুরু করলেন, আমি যে স্বপ্ন দেখেছি সত্য স্বপ্ন দেখেছি, আমি যেটা দেখেছি সেটাই সত্য স্বপ্ন, আমি মিথ্যা কোনো স্বপ্ন দেখি নাই। আমাকে এই কূপটায় দেখানো হয়েছে, যাও এই কূপের মধ্যে থেকে পাথর হটাও, পাথরকে সরিয়ে দাও, আর একটি সুন্দর খেজুর পাবা যার ভিতরে কোনো বিচি নাই, কোনো আঠি নাই, এমন খেজুর নিয়ে উপরে চলে আসো। সঙ্গে সঙ্গে যখন খেজুর নিয়ে আসা হলো, বিশ্ব নবীর সামনে যখন উপস্থাপন করা হলো, আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেরি করতে পারলেন না। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলে, ও নবী, আপনারে কালো জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। ব্ল্যাক ম্যাজিকের প্রতিশোধ হিসাবে রব্বুল আলামিন আপনার উপরে দুইটা সূরাই নাজিল করলেন। দুইটা সূরা নাজিল করলেন। বিশ্বনবীরে বললেন, নবী আপনি পড়ুন। বিশ্বনবী পড়া শুরু করলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। 11টা আয়াত পড়া মাত্রই তার চুলের গিটগুলো খুলে গেল। ব্ল্যাক ম্যাজিক কালো জাদু থেকে বাঁচায় দিল কে? আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারপর থেকে বিশ্বনবী পাগলামি করেন না, আমার নবীর মাথা সব কিছু ঠিক হয়ে গেল, আমার নবীর হেতাহেত বুদ্ধি আবার ঠিক হয়ে গেল, আমার নবী আগের মতো পূর্ণ সুস্থ হয়ে গেল।
আমার নবী সুস্থ হয়ে গেল। বিশ্বনবীরে যদি জাদু করতে পারে, কারণ তিনি হলেন মানুষ, তিনি অসাধারণ মানুষ, তিনারে যদি জাদু করতে পারে তো আপনারে করতে কতটুক? আপনার তো শত্রুর অভাব নাই। বিশ্বনবী শুধু দিন প্রচার করেছে তাই শত্রু, আর আপনি তো মানুষের জমি লুণ্ঠন করেছেন, মানুষের গালি দিয়েছেন, বকনি দিয়েছেন, অন্যের খাদ্য মেরে খেয়েছেন। আপনারে জাদু করবে না তো করবে কারে? করবে কারে? আপনারে জাদু করবে। আপনি শুনুন, আপনি তিনটা লক্ষণ যদি বুঝতে পারেন তো মনে করবেন যে বিশ্বনবীর ন্যায় আপনারাও জাদু করেছে। নাম্বার 1, যদি আপনার মধ্যে অশান্তি বিরাজ করে, খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, এমন মানে অশান্তি, পেরেশানি, বাসায় থাকতে ভালো লাগে না, মনে হয় বাহিরে থাকলে একটু ভালো লাগে, বাসায় আসলে গন্ডগোল শুরু হয়ে যায়। অনেক সময় হাজবেন্ড ওয়াইফের মধ্যেও জাদুবিদ্যা করে, অনেক সময় এটা ঘটে, এটা করে তাদের মধ্যে, সংসারের মধ্যে গিরিঙ্গি পাকানোর জন্য, সংসারটাকে ভেঙে ফেলানোর জন্য, তাদের মধ্যেও এই গন্ডগোল মারামারি করার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার জন্য কিছু কুলাঙ্গার শত্রু রয়েছেন, এই কাজটা করেন। আবার অনেক শাশুড়ি আছেন বৌমার বিরুদ্ধে জাদু করেন, আবার অনেক বৌমা রয়েছেন শাশুড়ির বিরুদ্ধে জাদু করেন, দুনিয়া থেকে শেষ করতে চায়, কপাল পোড়া। এটা করা লাগবে কেন? খবরদার, এটা করা যাবে না। শাশুড়ি হবে মায়ের মতো, বৌমা হবে মেয়ের মতো, তো ঘরটা সংসারটা একবারে জান্নাতের টুকরা হয়ে যাবে। জাদু করবেন কেন? তাবিজ করবেন কেন? অনেক বোন প্রশ্ন করে আমাদেরকে, হুজুর আমার শাশুড়ি আমার বিরুদ্ধে জাদু করে, আমার বালিশের নিচে তাবিজ রেখে দেয়, এমন প্রশ্ন আসে না? এই প্রশ্নগুলো করে, হুজুরদেরকে করে এই প্রশ্নগুলো। এটা করবেন কেন? এ সলিউশন আপনি কি দিয়ে দিবেন? ঘরের শত্রু যদি শত্রুতা করে, ওখানে বাঁচার আর কোনো উপায় নাই, ওখানে বাঁচার আর কোনো উপায় নাই। বাঁচতে হলে পৃথকভাবে বাঁচতে হবে, পৃথক করা যাবে না, ভালো হয়ে যায় আমরা। নাম্বার 1, পেরেশানি, টেনশন বেড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, খারাপ খৌফ দেখতে থাকবেন, স্বপ্ন দেখতে থাকবেন। আপনি ছাদ থেকে পড়ে যাচ্ছেন, কেউ আপনাকে আক্রমণ করছে, কেউ আপনাকে ধরে ফেলছে, ঘুমের মধ্যে আজকিচে চিৎকার মেরে ওঠে, অনেক বাচ্চা চিৎকার মেরে ওঠে, বড় মানুষ চিৎকার মেরে ওঠে। সে ঘুমের মধ্যে অনেক নানান রকমের স্বপ্ন দেখতে থাকে। তাহলে একদিন, দুই দিন, তিন দিন তো ভাববেন যে আপনাকে জাদুবিদ্যা করা হচ্ছে।
তিন নাম্বার যে কাজটি হয়, লাস্ট মুহূর্তে, শেষ মুহূর্তে, সর্বশেষ যে ডিসিশনটা সে নেয় সেটা হলো মৃত্যু। আমি মরে যাব, দুনিয়ায় থাকবো না, এই দুনিয়া আমার জন্য না। অনেক মানুষকে এইভাবে জাদু করা হয়। আবার দেখবেন দুইটা মাছকে একসাথে তাবিজ দিয়ে জড়ায় পেঁচায় ছেড়ে দেয়, তারা যেন কি হয়, যতদিন মাছ জীবিত থাকবে তারাও যেন জীবিত থাকে। প্রেমের ক্ষেত্রেও এটা করে, এই জাদুটা করে। আবার মাছ যতদিন তাবিজ নিয়ে থাকবে বাস ততদিন সে বেঁচে থাকবে, তাবিজ খুলে পড়ে যাবে, মাছও মরে যাবে, সেও মরে যাবে। এটা আমেরিকাতে অনেক বেশি ছিল, এটা দূর হয়েছে। আফগানিস্তানে বেশি ছিল, এখন আফগানিস্তানে যদি কেউ জাদু করে আর যদি শুনতে পায় তো বাস কোনো কথা নাই, কারাগারের মধ্যে পাঠাবে, এরপরে মৃত্যুদণ্ড। আফ্রিকাতে এখনো আছে শয়তান খেলারি, একটি খেলা আছে তাদের, শয়তান খেলারি। দেখবেন শুধু ঘূর্ণির মতো ঘুরে, কি যেন ঘুরে, আমরা শুধু দেখতে পাই কিন্তু মানুষ দেখতে পায় না, কি আজীব ঘোরা। এই জাদু মায়াজাল আমাদেরকে ঘিরে রেখেছে মানুষ, এই জাদু দ্বারা আমাদেরকে বেষ্টন করে রেখেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জাদু থেকে মুক্ত হতে চাও? তোমরা কি জাদু থেকে বাঁচতে চাও? যদি বাঁচতে চাও তো বাস এই দুইটা সূরা পড়ে শরীরে ফু দিয়ে দাও। আবার বুখারীর বর্ণনা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবীকে কষ্ট দেওয়ার পর থেকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার পর থেকে এমন কোন রাত নাই, এমন কোন দিন নাই, এমন কোন সপ্তাহ নাই, এমন কোন মুহূর্ত নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল হলে পড়তেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সাতবার করে পড়তেন, পরে গোটা গা ফু দিয়ে দিতেন। প্রোটেক্ট করে কে, ভালো করেন কে, আর জাদু করতে পারে না। আবার পড়েন সূরাতুল ফালাক, সূরাতুন নাস, জাদু করতে পারবে না। আম্মা জান আয়েশা বলেন, ঘুমানোর পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফালাক পড়তেন, সূরাতুন নাস পড়তেন, পরে গোটা শরীর আয়াতুল কুরসি পড়তেন, পরে বিশ্বনবী ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মালিশ করে ফেলতেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি এমন করেন? ও নবী, মনটা বড্ড জানতে ইচ্ছা করে। বিশ্বনবী বললেন, আয়েশা, এমন যদি আমল তোমরা করতে পারো তাহলে পৃথিবীর কোনো জাদুকর, পৃথিবীর কোনো জাদুকরী শক্তি তোমারে কখনো গ্রাস করতে পারবে না। আল্লাহ এটাই বললেন, আল্লাহ এটাই বললেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মানুষ জিন শয়তান থেকে আমাদেরকে পানা চাইতে হবে আল্লাহর কাছে। জিন শয়তান থেকে, মানুষ শয়তান থেকে, সব শয়তান থেকে পানা চাইতে হবে। সব সময় বলতে হবে, মমিন কখনো নিরাশ হয় না। মমিন যখন টয়লেটে যাবে তখনও পড়বে কার নাম। টয়লেটে যাওয়ার পূর্বে শয়তান থেকে, জিন থেকে পরিত্রাণ চাইতে হবে, কারণ টয়লেটের মধ্যে জিন থাকে। আপনারা কি জানেন টয়লেটের মধ্যে জিন থাকে? নোংরা নাজাসাত তারা পছন্দ করে, নাজাসাতকে পছন্দ করে টয়লেটের প্রত্যেকটা টয়লেটে, বিশেষ করে পাবলিক টয়লেটগুলো তারা বেশি থাকে। বিশ্বনবী বললেন, তোমরা যখন যাও তোমাদের ঘাড়ে চেপে বসে, মাথা হাসরাতে থাকে, বগলের নিচে থাকে, তোমাদের ভুরুর উপরে লাফাতে থাকে। কি আজীব না? দেখতে পাই না, দেখতে পাই না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তান যে আমার ঘাড়ে বসেছে, মাথায় বসেছে, বুঝুম কেমনে? বিশ্বনবী বললেন, তুমি যদি টয়লেটে ঢোকার পূর্বে যদি পড়ো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, তুমি যদি পড়ো আল্লাহ তুমি আমাকে মানুষ শয়তান, জিন শয়তান, খবাসাতের সেই বদনজর থেকে, তাদের কুচক্র, তাদের মায়াজাল কুমন্ত্রণা থেকে আমাকে হেফাজত করো আল্লাহ। এই দোয়া পড়ে যদি ঢুকতে পারো, কোনো শয়তান তোমারে দেখতে পাবে না। আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, অদৃশ্যের পর্দা তাদের চোখের উপরে পড়ে যাবে। তুমি কত দূর থেকে কাপড় তুললা, কতটুকু উলঙ্গ হয়ে তোমার ইস্তিনজা হাজত সাল্লা, এটা দেখতে পাবে না। বিশেষ করে টয়লেটের মধ্যে মহিলারা গেলে সাবধান। তারা যখন গোসল করবে, তারা যখন ফ্রেশ হতে যাবে, ওয়াশরুমে ঢুকবে, তো শয়তান তাদেরকে টার্গেট করে বসে। অনেক মেয়ে মানুষকে যখন জিনে ধরে, টয়লেট থেকে বের হওয়ার পর আর কথা বলতে পারে না, শুধু কান্না করে। এটা জিনের লক্ষণ। রুকিয়া করে নেবেন, এটা রুকিয়া করতে হবে। জানার বিষয়, ইসলাম জানতে হবে, মানতে হবে। আমরা মনে করি যে জিন বলে কিছু নাই, না, জিন বলে একটি জাতি আছে। আল্লাহ এটা নিজেই বলেছেন, নিজেই বলছেন যে জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। জিন এবং মানুষকে সৃষ্টি করেছে আমার ইবাদতের জন্য। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদেরকে জিন থেকে, শয়তান থেকে বেঁচে থাকতে হবে। টয়লেট থেকে বের হলেন তো বাস গুফরানাক দোয়া পড়বেন, আল্লাহর কাছে আবার ইস্তেগফার করবেন। মসজিদে ঢুকবেন, বিসমিল্লাহি সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
আবার আরেকটু দোয়া পড়তেন বিশ্বনবী, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, এটা পড়তেন বিশ্বনবী। আবার বিশ্বনবী দোয়ার পূর্বেও তিনি ওযু করে নিতেন। ওযু করে বিশ্বনবী শাহাদত আঙ্গুলিটা আকাশের দিকে দিতেন আর পড়তেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নামে শাহাদা বাক্য পড়তেন। আল্লাহর নামে শাহাদা বাক্য পড়ে বিশ্বনবী জানায় দিতেন, আল্লাহ তুমি ছাড়া পৃথিবীতে আর কেউ নাই, তুমি ছাড়া ক্ষমতাদাতা কেউ নাই, তুমি ছাড়া বিধানদাতা কেউ নাই, এরপরেই তোমার পায়ে সেজদায় লুটিয়ে পড়ব। বিশ্বনবীর কাছে একজন সাহাবী এসে বলে, ও নবী, আমি কেমন করে পাক্কা মুসলমান হব? ও নবী, কেমন করে আমি ইমানদার হব, আমার একটু জানায় দেন। আরেকজন সাহাবী বিশ্বনবীরে খুশি করে ফেলেছে কাজ করার মাধ্যম দিয়ে। বিশ্বনবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আপনাকে যে কাজগুলো দিয়েছি আপনি আমার ওপর নাকি সন্তুষ্ট হয়ে গেছেন। বিশ্বনবী বললেন, নাম, আমি তোমার উপরে এতটাই সন্তুষ্ট হয়েছি, এতটাই ভালোবেসে ফেলেছি, সাহাবী আজকে আমার থেকে যা চাইবা আমি তোমার সেটাই দান করব। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সুযোগ যেহেতু পেয়েছি, সব থেকে বড় চাই, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাথে যদি বেশি বেশি জান্নাতে থাকতে চাও, কাসরাতিস সুজুদ, সেজদায় লুটিয়ে পড়ো, তো আমি নবীর সাথে তুমি জান্নাতের মধ্যে থাকতে পারবা। পড়েন সুবহানাল্লাহ।